দেন না দাদা, দেন না।
এই, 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 দূরে যাও, দূরে যাও, দূরে যাও। কি দোকানের মধ্যে রহিম নামাজ পড়তেছিল আর আপনি কিছু বললেন না?
দাদা নমস্কার
নমস্কার।
দাদা আপনি দোকানে একটা লোকের কথা বলছিলেন না এই যে একটা লোক নিয়ে আসছি, কথা বলেন।
হ্যাঁ। ভালো করছো, ভালো করছো। তা তোমার নাম কি?
আদাব দাদা।
আদাব।
আমার নাম মোহাম্মদ রহিম।
হুম, এই বিকাশ, তোর কতদিন আমি কইছি মুসলমান লোকজন আমি দেখতে পারি না, আর তুই মুসলমান কর্মচারী আমার দোকানে নিয়ে আইছস। আমার কোনো মুসলমান কর্মচারী লাগবে না, তুই নিয়ে যা। আর তুই দোকানে যাবে কিনা কর, যা। আরে ভাই, আমার দোকানে কোনো কর্মচারী লাগবে না, আপনার যান তো, যান যান।
ভাই সামনে ঈদ, খুব অভাবে আছি একটা কামের খুব দরকার একটা কাম দেন না ভাই যে কোনো কাম দেন না ভাই।
না না দাদা এই মুসলমান কর্মচারী রাখেন না, এরা খুব ফাঁকিবাজ হয়। কিছুক্ষণ পর পরে এসে তাও সাথে দিয়ে বাইরে যাইবো। আর এখন ঈদের মাস, এত বড় দোকান আমি একা চালাইতে পারবো না, কোনো দরকার নাই।
আমার একটা কাম দেন না ভাই, আমি কোনো ফাঁকিবাজি করব না ভাই, একটা কাম দেন না ভাই, দেন না ভাই।
এই, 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 দূরে যাও, দূরে যাও।
এই তোমার চাকরি টাকরি করার দরকার নাই, তুমি যাও তো ভাই, আমার লোক লাগবে না, যাও যাও যাও।
দাদা লোকটা অনেক ভালো মানুষ, আমরা একই বাসা থাকি তো, উনি ফাঁকি বাজ না। ওনার একটা সুযোগ দেন না দাদা, দেন না দাদা।
দেন না।
আচ্ছা খগেন, ওর একটা কাজ দাও। এই তুমি ভিতরে যাও, আসো। যা তুই দোকানে যা, ডিউটি কর, যা।
আচ্ছা দাদা।
মাল গুছাও।
এই নেন, এটার সাইজ আছে।
আচ্ছা এটার বড় সাইজ দেন।
এই নেন। আজান দিতেছে, নামাজ পড়তে গো। ভাই আমি একটু পাঁচটা মিনিট বাড়িতে থেকে আপনি একটু কাস্টমারটা দেখেন।
হ্যাঁ বাইরে যাবা কেন?
একটু কাজ আছে, পাঁচটা মিনিট যাবো আর আমি।
আচ্ছা ঠিক আছে যাও। এই ওই পোটলাই কি?
জি ভাই, একটা কাপড় আমি বাসার থেকে নিয়ে আইছি।
আচ্ছা শোনো, একটু তাড়াতাড়ি এসো, মালিক এসে তোমার না দেখলে আমার লোকে চিল্লা চিল্লি করবে যাও।
আচ্ছা
কোনটা দিব বলেন?
এই দোকানে ফাঁকা আছে, এই জায়গায় নামাজটা করে ফেলাই।
নেন ভাই, আবার আইসেন। আচ্ছা ভাই।
হ্যাঁ খগেন।
হ্যাঁ দাদা।
হিসাবের খাতাটা দাও তো।
বেচা কেনার অবস্থা খুব একটা ভালো না।
কি ব্যাপার খগেন, রহিম কই?
ওই যে পাঁচ মিনিটের কথা কয়ে বাইরে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, কোনো খবর নাই।
স্যার, আমি তখনই কইছিলাম মুসলমান কোন কর্মচারী আমি দোকানে নিব না, ওরা হয় ফাঁকিবাজ। ওই বিকাশের জন্য আমি এই দোকানে নিছি, ওই বিকাশটাও বাইর করে দেবো, ওই রহিমটাও আজকে বাইর করে দেবো। শোন, আমি ওই দোকানে গেলাম, রহিম যদি আসে কোনো কাজ করতে দিবি না, আমার কাছে ওই দোকানে পাঠিয়ে দিবি, বুঝছস?
আচ্ছা দাদা।
আজকে ওরও চাকরি নাই, ওরও চাকরি নাই, থাক।
ঠিক আছে দাদা।
নামাজ শেষ, তাতে দোকান যাই। বস আবার দোকানে এসে না পেলে রাগারাগি করবো।
এই ভিতরে ঢুকো না, তোমার চাকরি নাই। দাদা আইছিল, তোমার না দেখে আমার সাথে চিল্লাচিল্লি করছে। দাদা ওই দোকানে গেছে, দাদার সাথে দেখা করো যাও।
ভাই বসের একটু বুঝাই কর না।
সুযোগ দিছিল, সুযোগ তো কাজে লাগাতে পারলে না। দুই দিন আইতে না আইতেই ফাঁকিবাজি শুরু করছো। যাও তুমি যাও, দাদার সাথে কথা বলে আসো, যাও।
আল্লাহ জানে আমার কি হইবো। আমার মনে হয় চাকরি নাই।
এই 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 তোমার ফুটলার নিয়ে যাও।
ফাঁকিবাজি করতে আইছে।
সকল বিপদ থেকে রক্ষা করার মালিক আল্লাহ আল্লাহ তুমি আমার রক্ষা করো। দেখি ভাই, ওদিকে একটু আগান।
কি রহিম, তুমি ভিতরে ঢুকলা, দাদার সাথে দেখা করছো?
দেখা করছি।
তো দাদা কি কইছে?
বস ডিউটি করতে কইছে।
বুঝলাম না, দাদা ডিউটি করতে কইলো, আবার আমার এসে ঝাড়ি দিল তখন। আচ্ছা শোনো, আমি একটু হুম থাকো।
আচ্ছা যান। আর ভাই শুনেন, একটু তাড়াতাড়ি এসেন।
কি রে রহিম আমার ঝাড়ি দিয়ে কথা কয়, দাদা এমন কি কইলো রে?
ভাই কি লাগবে দেখেন।
আপনার দোকানের যে কর্মচারী হয়তো নামাজ নিয়ে ব্যস্ত, কাস্টমারের কোনো মূল্যায়নই করে না।
আচ্ছা ভাই, আমি দেখাচ্ছি তো আপনি দেখেন
না রে ভাই, এমন কর্মচারী দোকানে থাকলে দোকানে কোনোদিন উন্নতি হইব না। দেশে কি দোকানের অভাব পড়ছে? আয় আয়।
আচ্ছা ঠিক আছে।
বস।
হুম।
আমি নামাজ পড়ার কারণে কাস্টমারটা কেনাকাটা করলো না, কাস্টমারটা চলে গেল।
আরে রহিম, তুমি মন খারাপ করো না, এগুলো নিয়নের কাস্টমার না, এরা হচ্ছে নাড়বে চারবে দেখবে চলে যাবে। আর রিজিকে যেটা আছে সেটা এমনি আসবে। যাও তুমি ভিতরে কাজ করো।
কি রে, দাদা এই সময় দোকানে? দাদা আপনি
কি খাবেন? তুমি দোকান খোলাতে কই গেছিলা? কাস্টমার এসে দাঁড়ায় থাকে, মাল না নিয়ে চলে যায়।
দাদা আমি একটা চা খাইতে গেছিলাম, আর দোকানে রহিম ছিল তো, আমি তো রহিম রে রেখে গেছিলাম।
রহিম তো নামাজ পড়তেছিল।
কি, দোকানের মধ্যে রহিম নামাজ পড়তেছিল আর আপনি কিছু বললেন না?
হ্যাঁ বলছি তো। কি বলছি শুনবা? শোনো তাহলে।
বস আমরা ডাকছেন?
হ্যাঁ রহিম, তুমি দোকান খোলাতে কই গেছিলা? আজকে থেকে তোমার চাকরি নাই, তুমি বাসা যাও যাও বাসা যাও।
বস এত নির্দয় হেন না, বউ বাচ্চা নিয়ে না খাই মরে দেবো, কয়দিন পরেই আবার ঈদ, আমার চাকরিটা খায়েন না বস, একটা সুযোগ দেন। বস আমি ফাঁকিবাজ না, আমি আসলে নামাজ পড়তে গেছিলাম।
রহিম, আমি জানি তুমি নামাজ পড়তে গেছিলা, আর তুমি যে একজন ইমানদার ব্যক্তি সেটাও আমি জানি। আমার ব্যবহারে তুমি কষ্ট পাও না। দেখো না আমার দোকানে আরো কর্মচারী আছে, এই রমজান মাসে রোজা থাকে না, একটু ফাঁক পেলেই বাইরে যাবি রিটানে, এই জন্য একটু ঝাইটারি দিই যাতে কাজকর্ম করে। আর তোমার এই লুকোচুরি করে বাইরে নামাজ পড়ার দরকার কি? তুমি তো আমার দোকানে নামাজ পড়তে পারো।
আচ্ছা ভাই।
কালকে থেকে আমার দোকানেই নামাজ পড়ি যাও দোকানে বেচা কিনা করো, আর নামাজের সময় নামাজ পড়ো, ঠিক আছে?
আচ্ছা। আদাব আসলে বস অনেক ভালো মনের মানুষ।
আদাব। সবই তো শুনলা, আসল ফাঁকিবাজ কে জানো? আসল ফাঁকিবাজ হলো তুমি। এই তোমাদের মতো কিছু ফাঁকিবাজ কর্মচারীর কারণে ভালো মানুষগুলো দাম পায় না। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো। যাও ভিতরে যা কাজ করো, যাও।
আচ্ছা দাদা।
পৃথিবীতে সবাই খারাপ মানুষ না, আমরা কিছু মানুষ ধর্মের ভেদাভেদ করি, যার যার ধর্ম শেষে পালন করবে তাতে বাধা কিসের? কিন্তু কিছু সংখ্যক ফাঁকিবাজ কর্মচারী এই ফায়দাটা নেয়, ধর্মের দোহাই দিয়ে ফাঁকিবাজি করবে না। আসলে নিজ কর্মকে ফাঁকি দিলে আল্লাহ তালাকে ফাঁকি দেওয়া হয়। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।